অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা চলছে, আগামীকালকে তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষা হবে। নিশ্চয়ই তোমরা এখন সমাধান খুঁজছো। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে তোমাদের আগামীকালকের প্রশ্নের সমাধান। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটি লেখা দেখছি এখানে। তোমার বিদ্যালয়ের বিদ্যালয় উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজনে এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকায় প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। এখন কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলি করো। তাহলে কি কাজ করতে হবে? নিচের কাজগুলি জোড়ায় আলোচনা করো, অর্থাৎ এটি দলগত কাজ। বৈঠকে সামনে রেখে বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলি অনুসরণ করো। তারপর খাতায় লিখতে বলা হচ্ছে। তুমি কি কি করতে হবে? তোমার তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয়টা হচ্ছে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে এবং সেগুলো নির্ধারণ করতে হবে। তিন নম্বর হচ্ছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। এই মোট তিনটি কাজ। প্রথম হচ্ছে সমস্যা লিখতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে এবং সেগুলো নির্ধারণ করতে হবে, যোগাযোগের মাধ্যম কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। তাহলে চলো আমরা সমাধানটি শুরু করি। আর দুই নম্বর তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। আমরা প্রথমে নমুনা দুটি হবে মৌখিক যোগাযোগের, আরেকটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুটি তোমার তালিকার যে কোনো দুজন ব্যক্তিকে ঘিরে। আমরা প্রথমে সমস্যাগুলি খুঁজে বের করি। তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। তাহলে আমরা উত্তর দিচ্ছি তোমাদেরকে, এটি নমুনা উত্তর। আমাদের বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যাগুলো নিচে উল্লেখ করা হলো। এক, মাল্টিমিডিয়া ক্লাসরুমের অভাব। দুই, বিদ্যালয়ের পাঠাগার পর্যাপ্ত পরিমাণে বই নেই। তিন, দুস্থ ও অসহায় পরীক্ষার্থীদের জন্য দরিদ্র তহবিল নেই। চার, বিদ্যালয়ের নিজস্ব কোনো ক্যান্টিন নেই। পাঁচ, কম্পিউটার ল্যাবে ইন্টারনেট সংযোগ নেই। ছয়, বিজ্ঞান ল্যাবে পরীক্ষা নিরীক্ষার জন্য পর্যাপ্ত উপকরণ নেই। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে বলা হয়েছিল, আমরা সেটি করছি। উল্লেখিত সমস্যার সমাধানে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারি, যেমন শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষক, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, অভিভাবক কমিটির সভাপতি হতে পারে। সেগুলি নির্ধারণ করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলি নির্ধারণ করতে হবে। এবার আমরা নমুনা সমাধান পরের অংশ দেখব। উল্লেখিত সমস্যাটি সমাধানের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ বিভিন্ন উপায়ে যোগাযোগ করতে পারি, যেমন মৌখিক উপায়ে যোগাযোগ করতে পারি, লিখিত উপায়ে যোগাযোগ করতে পারি, যান্ত্রিক উপায়ে যোগাযোগ করতে পারি। তাহলে এ ছিল কাজ একের সম্পূর্ণ সমাধান। তোমরা পরবর্তী অংশের সমাধান পেতে My Classroom চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো যারা করোনি, আর অবশ্যই লাইক করো, কমেন্টস করো, সাথে থাকো। আল্লাহ হাফেজ।